উপজেলা থেকে this is Sanaullah Mehedi. তার কাছে তার কাছ থেকে আমরা এখন জানবো এর আহ, নির্বাচন, এই নির্বাচনের সর্বশেষ আপডেট। তো সানাউল্লাহ মেহেদী, তোমাকে স্বাগত মিডিয়া থেকে। এখন বর্তমানে ওখানে নির্বাচন পরিস্থিতি কিরকম?
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পারভেজ মাহমুদ। আহ, এই মুহূর্তে আমি আছি বড় কৈবর্তখালী আহ, ভোটার কেন্দ্রের খুব কাছেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোটার উপস্থিতি কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয়েছে, অনেক মানুষ কিন্তু এখানে ভোট দিতে আসছে। তো আহ, এই তো, আর, আর কিছু?
আহ, ওখানে নারী ভোটার বেশি না পুরুষ ভোটারের সংখ্যা বেশি আর কি বর্তমানে?
বর্তমানে প্রচুর পরিমাণে নারী ভোটার এবং পুরুষ ভোটার লক্ষ্য করা যাচ্ছে। তো অনেক মানুষই কিন্তু এখানে আছে, দুটোই সমান সমান।
তুমি যদি আমাদের তোমার ব্যাকগ্রাউন্ড ক্যামেরায় দেখাইতা যে আহ, ওখানের মানে বর্তমানে পরিস্থিতিটা কিরকম।
এখান থেকে তো ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, যাই হোক, তোমার ওইখানে
হ্যাঁ, দেই নাই।
হ্যাঁ, তুমি করতেছো?
না, বড় দাম, চাপ বেশি, চাপ বেশি, চাপ বেশি।
দেখতে পাচ্ছেন? আমি আসলে আসছি বর্তমানে একটু বাগানের কোনায়, ঠিক আছে, কারণ এখানে একটু ছাওয়া আছে, প্রচুর পরিমাণে রোদ, তো এই জন্য এখানে বসে লাইভটা করতেছি।
দিলে তারপরে পিডি অলরেডি পিডি দেখো না, অন্য না কাল কদিন ধরে পিডি পিডি চলে।
বিগত, আহ, এ, বিগত দিনে দেখা যাচ্ছে যে আহ, দুইজন উপজেলা চেয়ারম্যান প্রার্থীর ভিতরে যে দ্বন্দ্ব দেখা যাচ্ছে, প্রার্থী এবং দোয়াত কলম প্রার্থী, আহ, সেন্টারে দেখা যাচ্ছে তার উৎপাত। তো তোমার ওইখানে যে এরকম কোন
সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি খুবই পোর।
মানে হ- বুঝি না।
জি, এখন বর্তমানে সার্বিক পরিস্থিতি খুবই ভালো, এখানে এখনো পর্যন্ত কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সবাই স্বাচ্ছন্দ্যে ভোট দিতেছে। উম, আশা করি এটাই অব্যাহত থাকবে।
তোমাকে ধন্যবাদ। পরবর্তী অবশ্যই জানাবো আশা করি। আহ, আমাদের সাথে থেকো। আল্লাহ হাফেজ।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, ধন্যবাদ পারভেজ মাহমুদ।
তুমি দশটা হাত মুড়ি খাই।
লাইভটা শেষ করো।
দর্শক, এতক্ষণ আমরা যুক্ত ছিলাম আহ, রাজাপুর থেকে সানাউল্লাহ মেহেদীর সাথে। তো জানলাম ওইখানের বর্তমান পরিস্থিতি নির্বাচনের। আহ, আশা করি আহ, পরবর্তী আপডেট আপনাদের জানাতে চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকেন এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।